আপনাদের জীবনের সব থেকে বড় কঠিন সত্য বা কঠিন বাস্তব কোনটা বলুন তো? আপনাদের জীবনের কিন্তু সফলতার ভাগ সবাই নিতে প্রস্তুত, প্রত্যেকটি মানুষ আপনার সফলতার ভাগ না যে ভাগ সেটা কিন্তু তারা নিয়ে নেবে। কিন্তু যেদিনই কিন্তু আপনি অসফল হবেন, যেদিনই কিন্তু আপনার কিন্তু অর্থের টানাটানি পড়বে, সেদিনই দেখবেন আপনার কাছের যত কাছের মানুষই হোক তারা কিন্তু আপনার সঙ্গে ডিস্টেন্স মেনটেন করতে শুরু করবে। এটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের সব থেকে বড় ট্র্যাজেডি বলতে পারেন এবং সব থেকে বড় কিন্তু একটা কঠিন বাস্তব কিন্তু তাদের জীবনের হয়ে থাকে। মানে আপনি হয়তো কোথাও গিয়ে দাসখত দিয়ে এসছেন, সারা জীবন আপনাকে কিন্তু সফলতা প্রাপ্তি করতে হবে, সারা জীবন অন্যের কিন্তু দায়ভার আপনাকে নিয়ে চলতে হবে এবং প্রত্যেকের প্রতি কর্তব্য কিন্তু আপনাকেই পালন করতে হবে। এটা সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের সব থেকে বড় কঠিন বাস্তব। আর এই বাস্তবটাকে নিয়েই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা আজ থেকে ঠিক দুশো একচল্লিশ দিন পর কিন্তু শনিদেবের অষ্টম ভাবের সঞ্চারকে কিন্তু পেতে চলেছেন, যেটাকে একদম জ্যোতিষ ভাষায় কিন্তু বলা হয় শনির ঢাইয়া বা অষ্টম ভাবের ওপর দিয়ে কিন্তু শনির সঞ্চার। যে কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের এখন থেকেই কিন্তু মাথায় বা কপালে কিন্তু একটা ভাঁজ পরিলক্ষিত হচ্ছে, একটা টেনশন আপনাদের মধ্যে কাজ করছে। কারণ বহু সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ কিছুদিন আগে তাদের গুরুজন হানির মতন কিছু সম্ভাবনা ঘটেছে, অনেকের ক্ষেত্রে কর্মক্ষেত্রে একটা বড় সমস্যা ঘটেছে, অনেকে এখনো কিন্তু কর্মহীন অবস্থার মধ্যে রয়েছেন, সম্পর্কের ক্ষেত্রে ভীষণ রকম কিন্তু এখন লোনলিনেস বা একলা অবস্থান করছে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা। সেখান থেকে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই মনের মধ্যে একটা দুশ্চিন্তা রয়েছে যে শনিদেবের অষ্টম ভাবে সঞ্চার আবার কি নতুন চ্যালেঞ্জেস আপনাদের সামনে এনে দেবে, নতুন কি কিন্তু একটা একটা সংঘর্ষ আপনাদের জীবনে আসতে চলেছে এবং কত মানুষকে কিন্তু আবার আপনাদের থেকে ছেড়ে চলে যেতে হবে। এই রকম বিভিন্ন রকম দুশ্চিন্তা সিংহ রাশির জাতক জাতিকাদের মনে এই মুহূর্তে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর সেই জায়গাটা নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করতে এলাম যে শনিদেবের অষ্টম ভাবে সঞ্চার কিরকম ফল সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদেরকে দিতে পারে, এখন থেকে কতটা আপনারা কিন্তু সে ব্যাপারে প্রিপারেশন তাক নিতে পারেন, কোন কোন জায়গায় কিন্তু প্রিপারেশন নিলে সিংহ রাশির জাতক জাতিকারা শনির অষ্টম ভাবের প্রভাবকে অনেকটা কিন্তু এখন একটা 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 কি বলবো অনেকটা ডাউন করতে পারবেন এবং সেই সেই জায়গা থেকে নিজেদেরকে কিন্তু অনেকটা সফলতার জায়গা আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। দুশো একচল্লিশ দিন পর শনিদেবের ঢাইয়ার কারণে সিংহ রাশির জাতক জাতিকারা কি কি ফল কিন্তু প্রাপ্ত করবেন আর কি কি জায়গায় সাবধানতা আমরা কিন্তু অবলম্বন করতে অবশ্যই অবশ্যই পারবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আমি যে জায়গাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন অষ্টম ভাবের ওপর দিয়ে শনির সঞ্চার মানে শনিদেব সেই সময় কিন্তু পাস আউট করবে আপনাদের ক্ষেত্রে একদম অষ্টম ভাবের ওপর দেবগুরু বৃহস্পতি রাশির ওপর দিয়ে, অর্থাৎ মীন রাশির ওপর দিয়ে কিন্তু শনিদেবের পাস আউট কিন্তু হবে, যেখানে শনিদেব প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্র, তারপর হচ্ছে রেবতী নক্ষত্র। তার মানে প্রথম শনিদেব কিন্তু বৃহস্পতি নক্ষত্রকে কানেক্ট করবে, তারপর নিজের নক্ষত্রকে কানেক্ট করবে, তারপর বুধের নক্ষত্রকে কানেক্ট করবে। আর বিশেষত সিংহ রাশির যে তিনটি নক্ষত্র আছে, একটা হচ্ছে মঘা নক্ষত্র, একটা হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, একটা হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। অর্থাৎ একটা হচ্ছে কেতুর নক্ষত্র, একটা হচ্ছে শুক্রের নক্ষত্র, একটা হচ্ছে রবির নক্ষত্র। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আমি বিশেষত বলবো, দেখুন এই দুশো একচল্লিশ দিন পরবর্তী সময় আপনাকে যেটা মেনটেন করতে হবে এবং আজ থেকেই আপনি যদি সেটা মেনটেন করতে পারেন অত্যন্ত ভালো হয়, সেটা হচ্ছে শারীরিক ক্ষেত্রে সচেতনতা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু নিতে হবে। কারণ অষ্টম ভাবের উপর দিয়ে শনির সঞ্চার, শরীরের দিকে কিন্তু শনিদেব কোনো রকম নেগলিজেন্স কিন্তু সহ্য করবেন না। কারণ আপনি বারবারই একটা কথা বলে থাকি, শনিদেব যে জায়গায় কিন্তু বসে সেই জায়গার সাবধানতা আমাদেরকে কিন্তু অবলম্বন করতে হয়। আর শনিদেব যে জায়গায় দৃষ্টি দেয় সেই জায়গার কিন্তু একটা ভীষণ ভালো প্রভাব শনিদেব কিন্তু প্রদান করে থাকেন। অর্থাৎ অষ্টম ভাবে শনির অবস্থান সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো শরীরের জায়গায় কোনো রকম নেগলিজেন্স এখন থেকেই কিন্তু করা আপনি কিন্তু বন্ধ করে দিন। বিশেষত আপনার যদি ব্যাড হ্যাবিটস কিছু থাকে, ব্যাড ইনটেক কিছু করার কিন্তু প্রবণতা আপনার মধ্যে থাকে, বা বলতে পারেন নেশাজাত দ্রব্যের প্রতি যদি আপনার অ্যাট্রাকশন থেকে থাকে, অ্যালকোহলিক প্রবণতা যদি আপনার থেকে থাকে, সেই সকল জায়গায় কিন্তু একটা সাবধানতা সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু এখন থেকে নেওয়ার চেষ্টা করুন এবং চেষ্টা করুন যতটা যতটা আপনারা কিন্তু সেই প্রভাব থেকে বা সেই জায়গা থেকে নিজেদেরকে কিন্তু মুক্ত করতে পারেন। তাহলে আজ থেকে দুশো একচল্লিশ দিন পর শনিদেবের অষ্টম ভাবে সঞ্চার আপনার হেলথের দিকে কিন্তু কোনো প্রবলেমই কিন্তু শনিদেব এখানে তৈরি করবেন না এবং অনেক ক্ষেত্রে কিন্তু পুরনো রোগ ভোগের জায়গা থেকেও সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু মুক্তি পেতে পারেন। তার অন্যতম প্রধান যে কারণটা থাকছে, শনিদেব আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের পঞ্চম ভাবের উপর দশম দৃষ্টি প্রদান করবে। তার মানে এখন যদি আপনি শরীর ভালো রাখেন, আপনি যদি এই মুহূর্তে শরীরের যত্ন নেন, তাহলে শনিদেব কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গায় অত্যন্ত ভালো একটা সুপ্রভাব আপনাকে প্রদান করবে। কেন প্রদান করবে? শনিদেবের কিন্তু তৃতীয় যে দৃষ্টি সেটা কিন্তু আপনার টেন্থ হাউসের ওপর গিয়ে পড়বে এবং আবারও কিন্তু আমি বলছি শনিদেব যে জায়গায় কিন্তু দৃষ্টি প্রদান করে সেই জায়গার কিন্তু একটা আস্ফালন আমরা কিন্তু হতে ভীষণ রকম দেখি থাকি। তো আপনি যদি শরীরের দিকে নজর দেন, শনিদেবের কিন্তু আহ দশম ভাবে দৃষ্টি কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু একটা বেটার রেকগনিশন, কর্মক্ষেত্রের জায়গার কিন্তু উন্নতি এবং কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা আমূল পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করে দিতে পারে। এবং অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা সিংহ রাশির জাতক জাতিকাদেরকে দেখছি তারা দীর্ঘদিন কর্মের জায়গা নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন। অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন হয়েও কিন্তু আপনি কর্মক্ষেত্রের জায়গায় সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না। আর দুশো একচল্লিশ দিন পর আপনাকে কিন্তু শনিদেব সেই জায়গাটা প্রদান কিন্তু অবশ্যই অবশ্যই করছে। এখানে কোনো সন্দেহের জায়গা কিন্তু থাকবে না। শুধু নিজের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন, কারণ শরীর খারাপ থাকলে অপরচুনিটি আপনার সামনে আসবে, কিন্তু আপনি কিন্তু অপরচুনিটির কাছে গিয়ে পৌঁছতে পারবেন না। আর একটা কিন্তু কথা আপনাদেরকে বলে দিই, যেটা অনস্বীকার্য, যেটা স্বীকার না করলেই নয়, সেটা হচ্ছে অষ্টম ভাবের ওপর শনির অবস্থান কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মের ক্ষেত্রে প্রেশারও তৈরি করবে। কাজের কিন্তু এখন অত্যন্ত বিজি শিডিউল বা ব্যস্ততার মধ্যে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদেরকে সেই সময় কিন্তু থাকতে হবে। এবং শুধু তাই নয়, এই সময় থেকে সিংহ রাশি ধীরে ধীরে কিন্তু লক্ষ্য করবেন পনেরোই নভেম্বরের পরবর্তী সময় থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের দায়িত্ব কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কাজের ক্ষেত্রে কিন্তু আপনার কিছু উন্নতি যেমন দিচ্ছে, আপনার উপর প্রচুর দায়িত্বও কিন্তু অবশ্যই অবশ্যই চাপতে চলেছে। এই জায়গাটাও কিন্তু অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকারা নভেম্বর মাস থেকে কিন্তু মোটামুটি আপনারা কিন্তু তার একটা আন্দাজ অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বহু সিংহ রাশির জাতক জাতিকারা তাদের কর্মহীনতার সমস্যা থেকে নিজেদেরকে মুক্তি করে নতুন ভাবে কিন্তু কর্ম নিয়ে একটা চিন্তা ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। তবে আবারও বলছি, তো শনিদেব কিন্তু সেই সময় আপনাকে কিন্তু কাজের ক্ষেত্রে অনেকটা ইনভলভমেন্ট দেবে। অনেক ক্ষেত্রেই কিন্তু হবে যে কাজের এত প্রেশার থাকবে যেখানে ফ্যামিলিকে কিন্তু অনেকটা বাটার সময় কিন্তু আপনি দিতে পারবেন না, এবং ফ্যামিলির ক্ষেত্রেও কিন্তু সেই সময় সময় দিতে না পারার জন্য কিছু কিছু সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। ফ্যামিলির কথা যখন উঠলো তখন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে রাখি, দেখুন অষ্টম ভাবে কিন্তু শনির অবস্থান, তার কিন্তু সপ্তম দৃষ্টি গিয়ে আপনার দ্বিতীয় ভাবের ওপর পড়বে। তার মানে কোথাও গিয়ে আপনি যদি, এবং তার পঞ্চম ভাবের ওপরেও কিন্তু দৃষ্টি থাকছে, তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে ফ্যামিলির ব্যাপারে কিন্তু অনেকটা কেয়ারফুল আপনাকে থাকতে হবে। তাহলে ব্যাপারটা বুঝুন, ঢাইয়া কেন খারাপ, কেন খারাপ? একদিকে আপনার কর্মের কিন্তু চাপ রয়েছে, কর্মের অতিরিক্ত দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব পালন করে আপনাকে কিন্তু পরিবারের ওপর যত্নশীল হতে হচ্ছে। তার মানে এই জায়গাটা কিন্তু ব্যালেন্স আপনাকে করা শিখতে হবে। শনির ঢাইয়ার কিন্তু প্রথম যে আড়াই বছর সময় আপনাকে সব থেকে যেটা বড় দরকার ব্যালেন্সিং মানসিকতা। এই মুহূর্তে পরিবারের ক্ষেত্রে কিন্তু আপনার অত্যন্ত অত্যন্ত বেশি ইনভলভমেন্ট কিন্তু বৃদ্ধি করবে শনিদেব, এবং পরিবারের প্রত্যেকটি ব্যাপারে আপনাকে কিন্তু ইনভলভমেন্ট নিতে হবে। এখন হয়তো অনেক ক্ষেত্রে আপনি ইনভলভমেন্ট কিন্তু খুব একটা বেশি নেন না, হয়তো বাজার করা, খুব সামান্য একটা উদাহরণ দিই, বাজার করা, সেটা হয়তো কর্মের কারণে সিংহ রাশির জাতক জাতিকা করতে পারছেন না, অন্য কেউ আপনার বাজারটা করে দিচ্ছে, হয় বাবা মা করছে, না হলে আপনার স্পাউস করছে, না হলে আপনার সন্তান হয়তো করছে, বা আপনার বাড়িতে কোনো মেয়ের আছে সে হয়তো আপনার বাজারটা করছে। কিন্তু সেই সময়কালে কিন্তু দেখা যেতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু তাদের পরিবারের ক্ষেত্রে এই ছোট ছোট দায়িত্বগুলো কিন্তু আপনাকেই পালন করতে হচ্ছে, অন্য কাউকে আপনি পাবেন না সেই দায়িত্বগুলো কিন্তু পালন করার। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, পারিবারিক ক্ষেত্রে কিন্তু হেলথের জায়গাতেও এই মুহূর্তে কিন্তু আপনাকে সজাগ সচেষ্ট থাকতে হবে। কারণ কিছু কিছু ক্ষেত্রে বাবা মার শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু কিছু এই সময় প্রবলেম হতে পারে, যে কারণে তাদেরকে কিন্তু একটা সঠিক ট্রিটমেন্ট আপনাকে কিন্তু করাতে হতে পারে, বা তাদেরকে কিন্তু বারবার ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার মতন জায়গাও সেটাও কিন্তু তৈরি হবে। তার মানে কোথাও গিয়ে একটা ডিপেন্ডেন্স বা একটা দায়িত্ববোধ এখানে কিন্তু তৈরি হচ্ছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু তৈরি হবে এই সময়কালে কিন্তু আপনি লক্ষ্য করবেন পরিবারগত জায়গা থেকে কোথাও একটা কিন্তু একটা দেখবেন আপনি যদি সেখানে ইনভলভমেন্ট না থাকেন তাহলে তাদের মধ্যে কিন্তু বন্ডিংস এর জায়গার কিন্তু প্রবলেম করছে। আবার ধরুন আপনার বাবা মা কেউ নেই, কিন্তু আপনি ভাবছেন তাহলে আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু সেটা হবে না। দেখবেন বাবা মা না থাকলেও পরিবারের কাউকে না কাউকে নিয়ে আপনাকে কিন্তু হেলথের দিকে অবশ্যই কষাস কিন্তু থাকতে হচ্ছে। এবং এই জায়গাটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আড়াই বছর শনিদেব কিন্তু আপনাকে দায়িত্বটা কিন্তু ভীষণ রকম পরিবারের ক্ষেত্রেও আপনাকে কিন্তু নিতে হবে এবং পরিবারের দায়িত্ব কিন্তু আপনাকে পালন করতে হবে। তৃতীয়ত জায়গা, এই সময়কালে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা নতুন কোনো শেল্টার কিন্তু তৈরি করতে পারবেন। মানে যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে এবার একটা বাড়ি করা দরকার, এবার একটা বাড়ি করা দরকার, কিন্তু কোনো না কোনো ভাবে কিন্তু আপনার সেই জায়গাটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিল। এই আড়াই বছর সময়ের মধ্যে শনিদেব আপনার ক্ষেত্রে কিন্তু আপনার বাড়ির কিছু জায়গা এবং পরিবারের যে শেল্টার সেটা কিন্তু তৈরি করতে আপনাকে কিন্তু ভীষণ মাত্রায় সাহায্য করবে এবং সেটা কিন্তু আপনাকে অনেক ক্ষেত্রে করাতে বাধ্য করবে যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজ থেকে কিন্তু দুশো একচল্লিশ দিন পর শনির ঢাইয়া বা শনির অষ্টম ভাবে সঞ্চারের ফলে কিন্তু সেই জায়গাটা থাকবে। আবার সেই সময় দেখা যেতে পারে সন্তানের ক্ষেত্রেও কিন্তু একটা আপনার ডিপেন্ডেন্স সেটা কিন্তু থাকবে, কারণ সন্তানকে কিন্তু সেই সময় আপনি দেখবেন বড় কোনো অ্যাডমিশন হয়তো আপনাকে করাতে হচ্ছে, বা সন্তানের বিবাহ কিন্তু আপনাকে স্থির করতে হচ্ছে, বা সন্তানের কোনো ডেভেলপমেন্টের কারণে আপনাকে কিন্তু স্থির করতে হচ্ছে, বা কিছু কিছু জায়গায় আপনি লক্ষ্য করবেন সন্তানেরকে কিন্তু কন্ট্রোল করতে গিয়েও সন্তানের সঙ্গে কিন্তু আপনার কিছু মতবিরোধ তৈরি হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু সিংহ রাশির লগ্নের জাতক জাতিকাদের সেই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এখানে কিন্তু আর একটা জায়গাকে বলে দিই, দেখুন সম্পর্ক যখন উঠলো, সন্তান যখন উঠলো, স্পাউস যখন উঠলো, তাহলে বিজনেস ক্ষেত্রের জায়গাটাও একটু দেখে নেওয়া দরকার আছে। দেখুন প্রথম কথাই হচ্ছে অষ্টম ভাবের উপর দিয়ে শনির সঞ্চার, বিজনেস ক্ষেত্রে কিন্তু আরো চিন্তাশীল কিন্তু থাকতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। কি রকম রকম চিন্তাশীল? যে কোনো ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে সেই সময় যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে বিজনেস ক্ষেত্রে কোনো বড়দের কিন্তু একটা মতামত নেওয়াটা কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ প্রদান মানে ফল আপনাকে কিন্তু প্রদান করবে। আপনি যদি গুরুজনের কাছ থেকে কোনো সিদ্ধান্ত নিয়ে বিজনেস ইমপ্লিমেন্টেশন করেন সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফলাফল কিন্তু প্রদান করবে। আর যে জায়গাটায় কিন্তু বিজনেসে কনফিউশন থাকবে সেই ব্যাপারে কোনো এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে তবে কিন্তু এগোনোটা সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই প্রয়োজন থাকবে। আর আমি তো বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন আপনি আজ থেকে এই জায়গাটাকে কিন্তু করার চেষ্টা করুন, কারণ আজকে থেকে দুশো একচল্লিশ দিন পর শনিদেব অষ্টম ভাবে যাবে। আর আজ থেকে যদি আপনি অভ্যাসটা তৈরি করে রাখতে পারেন না, তাহলে তখন দেখবেন নতুন করে কোনো কিছু অভ্যাস আপনাকে তৈরি করতে গিয়ে আপনার সময়টা নষ্ট হচ্ছে না। দ্বিতীয়ত কিন্তু বিজনেস ক্ষেত্রে আমি আপনাকে বলবো নতুন কোনো কিছু করার ক্ষেত্রে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। ধরুন নতুন বিজনেস আপনি করতে চাইছেন, একটা বিজনেস রয়েছে সেটা একটু ডাউন আছে, ভাবছেন যে স্পাউসের নামে আরো একটা বিজনেস করলে ভালো হয় বা স্পাউসকে দিয়ে আর একটা বিজনেস করতে পারলে ভালো হয়। যারা অন্য কাউকে দিয়ে বিজনেস করাচ্ছেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা নিজের নামে নতুন কোনো বিজনেস করবেন বলে ভাবছিলেন তাদের জন্য কিন্তু আরো একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন থাকবে। খুব ভালো অভিজ্ঞতা থাকলে তবেই কিন্তু নতুন বিজনেস স্টার্ট করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। আর আর একটা জায়গা কিন্তু এই সময় ভীষণ রকম সতর্ক থাকতে হবে আপনাকে। দ্বিতীয় ভাবে কিন্তু শনির একটা দৃষ্টি থাকছে এবং সে অষ্টম ভাবে নিজে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে। তার মানে আপনার যদি সেই সময়কালে খুব প্রয়োজন ছাড়া আপনি কিন্তু বিজনেস ক্ষেত্রে বিশেষত কিন্তু ঋণ সংক্রান্ত সমস্যায় কিন্তু না জড়ানোটাই আপনার জন্য কিন্তু ভীষণ ভালো ফল সেটা কিন্তু প্রদান করবে। এবং সব থেকে বড় কথা, সেই সময় ঋণ যদি আপনি বৃদ্ধি করেন সেই ঋণ পরিশোধ করতে কিন্তু আপনাকে কিন্তু একটু হয়তো পরিশ্রম বেশি করতে হতে পারে, বা সেই ঋণ পরিশোধ করতে আপনার কিন্তু কিছু দুশ্চিন্তা তৈরি হওয়ার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। তবে আবারও বলছি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে, বিজনেসের ক্ষেত্রে আপনার ব্যস্ততা থাকবে, নতুন ক্লায়েন্টের সঙ্গে আপনার কিন্তু সেই সময় ভালো একটা মিট আপ থাকবে, ক্লায়েন্টের পরিমাণ কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ ভালো ফল এই সময় কিন্তু অবশ্যই কিন্তু প্রদান করবে। এবার এইখানে যখন ভালো ফল প্রদান করার জায়গায় এলাম, তখন অর্থনৈতিক ফেজটা কেমন থাকবে, কারণ এই জায়গাটায় সব থেকে বেশি দুশ্চিন্তা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকে। দেখুন, দ্বিতীয়ভাবে শনির কিন্তু দৃষ্টি থাকছে, তার মানে অষ্টম ভাব থেকে দ্বিতীয় ভাবে, মানে সপ্তম ভাবে দ্বিতীয় ভাব, লগ্নের দ্বিতীয়, মানে যে দ্বিতীয় ভাবে শনির দৃষ্টি থাকছে না, এই দ্বিতীয় ভাবে দৃষ্টির কারণে কিন্তু শনিদেব আপনাকে সেভিংস পার্ট ডেভেলপ করতে কিন্তু ভীষণ রকম ইনসিস্ট করবে। আর সেই জায়গায় যদি আপনি ইনডিসিপ্লিন হন না, তাহলে আপনাকে সেভিংস ভেঙে কিন্তু খরচা করিয়ে দেবে। এই জায়গাটা কিন্তু সতর্ক হয়ে এবং ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আপনি যদি সেই সময় আপনার সেভিংস পার্ট নিয়ে সিরিয়াস বিন্দু মাত্র না হন, তাহলে মানে আপনার আর্নিং যদি দশ টাকা হয়, আপনাকে চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট দু টাকা কিন্তু আপনাকে সেভিংস করার, কারণ আপনাকে কিন্তু শনিদেব সেই সময় সেই সেভিংস পার্টটা ডেভেলপ করতে ভীষণ মাত্রায় সাহায্য করবে। শনি মানেই শিক্ষা, শনি মানেই মানি, শনি মানেই হচ্ছে মানি। তো শনি কিন্তু সবসময় ডিসিপ্লিন, এবং শনিকে কিন্তু যদি আপনাকে ইমপ্লিমেন্টেশন দিতে হয় তাহলে আপনাকে দু টাকা হলেও আপনাকে কিন্তু সেভিংস করতে হবে। এবং অষ্টম ভাবে অবস্থানের কারণে কিন্তু আপনাকে কিছু ক্ষেত্রে ঋণও যদি থেকে থাকে তারও কিন্তু একটা পরিশোধ অবশ্যই শনিদেব কিন্তু আপনাকে দিয়ে করাবে, এবং আপনি যদি না করতে চান তাহলে কিন্তু জোর করেই আপনাকে কিন্তু আপনার ঋণের পরিশোধ অবশ্যই করতে হবে, যখন কিন্তু আপনার শনিদেব অষ্টম ভাবের ওপর দিয়ে কিন্তু পাস আউট করবে। দ্বিতীয়ত জায়গায় কিন্তু আমি বলবো, আপনি কিন্তু সেই সময় বলতে পারেন, সেই এক একটা ব্যাপার আছে না, যখন আমরা টিউবওয়েলে জল পড়ে, আমরা যত জোরে প্রেস করব তত জল পড়বে, তার মানে শনিদেব কিন্তু এখান থেকে একটা সিগন্যাল সিংহ রাশির জাতক জাতিকাদেরকে দিচ্ছে, আপনার পরিশ্রম যতটা থাকবে, আপনার দক্ষতা যতটা থাকবে এবং আপনার ডেডিকেশন যতটা থাকবে, আপনার অনেস্টি যতটা থাকবে, আপনি কিন্তু ততটাই অর্থ কিন্তু সেই সময় অবশ্যই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং সৎ পথে সৎভাবে আপনি যদি ইনকাম করতে চান, ডেফিনেটলি শনিদেব কিন্তু আপনার উপর আশীর্বাদ ছাড়া অভিশাপের জায়গা কিন্তু প্রদান করবে না। কারণ আবার কথাটা আমি রিপিট করছি, শনি মানেই কিন্তু মানি, শনির সঙ্গে কিন্তু মানির একটা কিন্তু ভালো যোগাযোগ আছে এবং জীবনের যত বড় উন্নতি আপনি করবেন তার থেকে কিন্তু শনিদেবের ফল আপনার উপর যদি না বর্তে আপনি কোনোদিনই করতে পারবেন না। দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু কেউ আপনাকে দিতে পারবে না। শনিদেব কিন্তু আপনাকে যে স্ট্যান্ডার্ডটা লিভিং করা শেখাবে, যে স্ট্যান্ডার্ডে আপনাকে কিন্তু বিলংস করাবে, সেখানে অন্য কেউ আপনাকে কিন্তু বিলংস করাতে পারবে না। কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে ডিসিপ্লিন, দক্ষতা, যেটা দরকার কিন্তু সেটা হচ্ছে অনেস্টি। এই তিনটে জায়গা যদি আপনার থেকে থাকে আপনি নিশ্চিন্তে থাকুন, শনিদেব আপনার ইনকামের জায়গাকে কিন্তু আপনি এক্সপেক্টও করেননি এমন কোনো জায়গায় কিন্তু আপনাকে পৌঁছে দেবে, সেখানে বিন্দুমাত্র সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে মূলত আলোচনা করবো, যারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনা করছেন, দেখুন অষ্টম ভাবের ওপর দিয়ে শনির সঞ্চার এবং পঞ্চম ভাবে শনিদেবের দৃষ্টি, তার মানে যারা এডুকেশন পার্টের সঙ্গে যুক্ত যে সকল স্টুডেন্ট রয়েছেন, জাতক জাতিকা রয়েছেন, তাদের হায়ার স্টাডিজের জায়গা কিন্তু অত্যন্ত ভালো হবে। এবং যাদের কিন্তু পড়াশোনা থেকে কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল, পড়াশোনা কিন্তু যারা করতে পারছিলেন না বিভিন্ন কারণে, হায়ার স্টাডিজ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, মন থেকে যারা কিন্তু কোনো মানে একটা কনফিউশন কাজ করছিল, তাদের জন্য কিন্তু সেই সময় হায়ার স্টাডিজের কিছু ক্ষেত্র শনিদেব কিন্তু অবশ্যই ওপেন করে দেবে। এবং সব থেকে বড় কথা, যে সকল জাতক জাতিকারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে হিস্ট্রি নিয়ে কিন্তু যারা পড়াশোনা করছেন বা যারা কিন্তু কোনো ক্ষেত্রে অকাল্ট নিয়ে যারা পড়াশোনা করছেন, রিসার্চমূলক জায়গায় যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন, সাহিত্যের জায়গায় যারা কিন্তু বিশেষত চেষ্টা করছিলেন হায়ার স্টাডিজ করার বা পিএইচডির ক্ষেত্রে কোনো রিসার্চমূলক কাজের ক্ষেত্রে যেতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে আমি কিন্তু বলবো এই সময় শনিদেব কিন্তু আপনাকে যথেষ্ট ভালো ফল প্রদান করবে এবং এই সকল জায়গায় আপনাকে ডেভেলপমেন্ট দেখার মতো হবে। শুধু তাই নয়, এই সেই সময় আপনি লক্ষ্য করবেন আপনার কিন্তু বিদেশি ইনস্টিটিউশনেও কিন্তু আপনার নতুন সুযোগ কিন্তু তৈরি হবে। কিন্তু যেটা আপনার ক্ষেত্রে হবে না, আপনাকে পড়াশোনার জায়গা কিন্তু নিজের ওপর ভরসা সব থেকে বেশি বাড়াতে হবে। কারণ আপনি যদি মনে করেন আমি বন্ধুদের দ্বারা কিন্তু কিছু উপকার সেই সময় পাবো, আপনি কিন্তু সেই উপকারের জায়গা ভুলে যান। আপনি যদি মনে করেন আমি নিজে পড়াশোনা কম করব, চেষ্টা করব স্টেজে মেকআপ করার, কোনোদিনই কিন্তু আপনি সেটা করতে পারবেন না। কিন্তু আপনি নিজের ওপর যদি ভরসা করেন, সেই মুহূর্তে শনিদেবের দ্বারা কিন্তু আপনার হায়ার স্টাডিজের ক্ষেত্রে নতুন কিছু পথের দিশা আপনি তৈরি করতে পারবেন, নতুন পথ আপনার সঙ্গে খুলবে। শুধু তাই নয়, সফলতার জায়গাও কিন্তু আপনাকে পড়াশোনার ক্ষেত্রে শনিদেব কিন্তু প্রদান করবে। এবং এই সময় সেই সময় গিয়ে কিন্তু আপনি লক্ষ্য করবেন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে কিন্তু সেই যে আড়াই বছরের ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট কিন্তু কোনোদিনই আপনি প্রাপ্ত করতে পারবেন না। আর যারা কিন্তু এজেড মানুষ রয়েছে কিন্তু পড়াশোনার ইচ্ছাটা প্রবল তাদের মধ্যে রয়েছে, তাদেরকেও বলবো কিন্তু অবশ্যই সেই সময় খুব ভালো ফল পাবেন। পড়াশোনা কিন্তু নতুন করে স্টার্ট আপ যারা ডিস্টেন্স এডুকেশন করতে চাইছেন তারাও কিন্তু অবশ্যই সেই সময় করতে পারেন, নিজের পড়াশোনা কিন্তু কমপ্লিট আপনি কিন্তু করতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। পড়াশোনার ক্ষেত্রে বেসিক লেভেল স্টুডেন্টদের কিছু সমস্যা হবে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় না সেটা হচ্ছে অন্য কোনো জায়গায় শনিদেব তাদেরকে খারাপ ফল প্রদান করবে না। কারণ কারণ কেন করবে না, কারণ বাচ্চারা কিন্তু বাবা মায়ের ছত্রছায়া থাকে, তার সন্তানের ক্ষতি হলে কিন্তু বাবা মা সর্বদিক দিয়ে তাকে কিন্তু রক্ষা করার চেষ্টা করবে, সেটা শনি কেন কোনো প্ল্যানেটই কিন্তু কিছু করতে পারবে না। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছু কনসেন্ট্রেট লেভেলের জায়গায় কিন্তু সমস্যা তৈরি হবে। এখন থেকে বাচ্চাদের যারা অভিভাবক রয়েছেন তাদেরকে বলবো বাচ্চাদেরকে রাতের দিকে কিন্তু একটু অ্যাক্টিভিটিস করাতেও আস্তে আস্তে অভ্যাস করান, তাতে যেটা হবে তাদের কিন্তু রাতের দিকে অ্যাক্টিভিটিসটা সেই সময়কালে কিন্তু অত্যন্ত ভালো ফল তাদেরকে প্রদান করবে এবং রাত্রিরের অ্যাক্টিভিটিসটা কিন্তু তাদেরকে সফলতা পেতে পরীক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট করতে কিন্তু যথেষ্ট ভালো ফল প্রদান করবে। কারণ বাচ্চাদের মধ্যে সেই সময় কিন্তু কিছু লেথার্জিনেস তৈরি হবে, সকালবেলা ঘুম থেকে ওঠার একটা অনীহা তৈরি হবে, হয়তো একটু বেলা করে ঘুম থেকে ওঠার প্রবণতা তৈরি হবে। তো তাদের জন্য বলবো এই সময়টা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন, তাতে দেখবেন ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই শনিদেব সেই সময় কিন্তু প্রদান করবে পড়াশোনা ক্ষেত্রের জায়গার জন্য। এবার লাস্টলি যে জায়গাটা কিন্তু বললেই নয় সেটা হচ্ছে রিলেশনশিপের আরো একটা জায়গা আগে বলে দিলাম, তাহলেও এখন কিন্তু বলবো যারা কিন্তু বিশেষত বিশেষত বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আছেন সেই সময়কালে আমি আপনাদেরকে বলবো, দেখুন প্রথম কথা হচ্ছে পঞ্চম ভাবে শনির দৃষ্টি রয়েছে, হ্যাঁ সেই সময় কিন্তু খুব মেজর পার্টে আপনার কিন্তু খুব ডেভেলপমেন্ট আপনাদের কিন্তু বৈবাহিক ক্ষেত্রে থাকবে। কারণ সেই সময়কালে দেখবেন সন্তান প্রাপ্তির মতন কিছু শুভ ঘটনা আপনার জন্য কিন্তু ঘটতে পারে, আবার নতুন কোনো বাড়ি করার পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, নতুন ফ্ল্যাট আপনি কিন্তু ক্রয় করতে পারেন, এইরকম কিছু জায়গার একটা শুভ ফল আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। কিন্তু যেটা থাকবে না সেটা হচ্ছে কোথাও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিন্তু যদি সামান্য তেমন কমিউনিকেশন গ্যাপ ঘটে, সেই গ্যাপটা কিন্তু অনেক বড় আকার ধারণ করতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অতএব চেষ্টা করবেন সেই সময় কিন্তু স্পাউসের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ কিন্তু যদি না ঘটাতে পারেন সেটাই আপনার জন্য ভালো হবে। যারা অলরেডি কিন্তু সেপারেশনে চলে গেছেন তাদের জন্য বলবো সেই সময়কালে গিয়ে কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। সেটা মেবি সেটা খুব ভালো ডিসিশন হতে পারে, আবার খারাপ ডিসিশন হতে পারে, সেটা জন্মছক সাপেক্ষ। কিন্তু কোথাও গিয়ে সেই সময় কিন্তু একটা পার্মানেন্ট কিন্তু মীমাংসার জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর সব থেকে ভালো যেটা হবে না, সেই সময় আপনাদের কিন্তু স্পাউসের ক্ষেত্রে বা আপনার বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে স্পিরিচুয়াল কানেক্টেড বা স্পিরিচুয়াল দিকে কিন্তু একটা ইনভলভমেন্ট আপনাদের কিন্তু অত্যন্ত ভালো হবে এবং যে কারণের জন্য আপনাদের কিন্তু একটা একটা স্ট্যান্ডার্ড অফ লিভিং বলতে পারেন বা আপনাদের মানসিকতার ক্ষেত্রেও কিন্তু একটা ভালো বন্ডিং অবশ্যই অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে থাকবে। তার থেকেও যেটা বেটার থাকবে সেটা হচ্ছে, আবারও বলছি, সন্তানের কিছু ডেভেলপমেন্ট আপনারা কিন্তু দুজন মিলে ভীষণ ভালো করতে পারবেন। সন্তানের কোনো ইমপ্লিমেন্টেশন আপনারা কিন্তু অত্যন্ত ভালো করতে পারবেন আপনারা যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। আর আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দ্বিতীয় কোনো ভিডিও অবশ্যই এনে তাদের ক্ষেত্রে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করবো যে সিংহ রাশির জাতক জাতিকারা শনিদেবের ঢাইয়া চলাকালীন কি কি করবেন কি কি করবেন না। আর এখন থেকেই যে যে জায়গাগুলো বললাম সেগুলোর আস্তে আস্তে ইমপ্লিমেন্টেশন সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু করার চেষ্টা করুন, কারণ অভ্যাস তৈরি হয়ে থাকলে সেই সময় গিয়ে নতুন করে অভ্যাস তৈরি করার জন্য সময়টা কিন্তু আপনার নষ্ট হবে না, সময়টাকে কিন্তু আপনি সদ্ব্যবহার অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকারা করতে পারবেন। তাহলে ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।